আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
মলম বাবা। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর নতুন একটা ব্লগে নতুন দিনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালে ঘুম থেকে ওঠার পর চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে স্কুলে গেছিলাম। স্কুলে তিনটা পর্যন্ত পড়ানোর পর বাড়ি ফিরে এসেছিলাম। এখন চারটা পনেরো মতন বাজে।
আর
এটা হচ্ছে রথের দিনের ব্লগ। তো এতদিন ব্লগ দিতে পারিনি যেহেতু অনেক প্রবলেম চলছিল তার জন্য, মানে এডিট করতে টাইম পাইনি। তো যাই হোক, বসার কিছুক্ষণ ওয়েট করেছিলাম, তারপর যাই হোক টোটো পেয়ে গেছিলাম।
তো আমার এক
একটা ফ্রেন্ড বলছিল যে চল আজকে একটু ঘুরে আসি, তো তার কারণে বেরিয়ে এসেছি। কিন্তু এর আগে কোনোদিনও আমি এইভাবে রথ দেখতে বেরোইনি। তো এই প্রথমবার, মানে এই বছরটা প্রথমই হচ্ছে যে এগরা বলো বালিঘাই বলো সব জায়গায় রথ ঘুরবো। তো এই যে দেখো, আমরা যখন পৌঁছাই না তখন সন্ধে হয়ে গেছিলো। তো এগরাতে দুটো রথ বেরিয়েছিল, তো এই সাইড থেকে আর ওই সাইড থেকে একটা এসেছিলো। কিন্তু রথগুলো সেই ছিল, মানে ঠাকুরও যেই রকম, তারপর ওদের যে শোভাযাত্রাটা যাচ্ছে কি সুন্দর, আর সবাই মিলে খুব নাচ করছিল। আমার এটা দেখে খুব ভালো লাগছিল। তো যাই হোক, এই দেখো এখানটায় গার্ডগুলো দাঁড়িয়ে আছে, এরা সবাই মানে গাড়িগুলোকে সাইড করে বের করানোর চেষ্টা করছে। তো আমি কিন্তু এই রকমই রাস্তা দিয়ে দিয়ে দেখে চলে গেছি। আমি বললাম না কোথাও দাঁড়াবো না এগরাতে, যেহেতু বালিঘাই যাবো। তখন সন্ধে পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজে, সেই কারণে আমি বললাম না চলো বরং ঘুরে ঘুরে এরকম দেখে পালিয়ে যাই।
আর ভিড়
এটা ছিল সেই মানে অনেকটাই ভিড় ছিল। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে ঠাকুর যাচ্ছে, আর এটা দীঘা মোড়ের কাছে। তো ওই জায়গায় দেখো সামনে ঠাকুর যাচ্ছে। অনেকেই হয়তো বেরিয়েছিলে, কিন্তু এই যে দেখো শোভাযাত্রার যে লাইনটা না, এটা খুব সুন্দর লাগছিল, ওরা খুব নাচ করছিল। তো যাই হোক, এই যে দেখো কাছাকাছি পৌঁছে গেছি। একটা রথ, এটা প্রথম যেটা ঢোকার মুহূর্তে দেখতে পাই দীঘা মোড়ের কাছে, ওই রথটাই ছবি তুলেছিলাম। তো আমার না একদম মানে প্ল্যানই ছিল না যে আসার। তো তারপর যখন সে ফোন করে বললো বন্ধুটা যে আয় একটু ঘুরে আসি, তো তখন আমি বললাম না চলো আজকে যাওয়া যাক। আর তারপর এগরাতে আমার কিছু কাজ ছিল, মানে সাইবার ক্যাফে কিছু কাজ ছিল, তো সেই কারণেও আমি চলে এসেছিলাম। আর এই সাইড দেখো পুরো ফাঁকা, তো আবার ওই সাইড থেকে আবার একটা রথ আসছে। তো এই দুটো রথ দেখতে খুব ভালো লাগছিলো। তো এইখানটায় গাড়ি পার্কিং করলো, বললো তুই সে দাঁড়াবে সেখানটায়। তো আমি কিছু জিনিস যে আমার কেনাকাটা ছিল, সাইবার ক্যাফের কিছু কাজ ছিল, ওইগুলো আমি সেরে আসি। তো গাড়ি আর ওই দিকে নিয়ে যেতে চাইছে না, যেহেতু এত ভিড় না, এত ভিড়। আর মানে আমি বললাম না থাক, তুই এখানটায় রেখে দে, তুই তোর নিজে কাজ কর, আমি আমার যাই আমি ওইখান থেকে কাজগুলো সেরে আসি। তো যাই হোক, কাজ কমপ্লিট করার পর এখন ফিরছি বালিঘাইয়ের দিকে। তো বালিঘাইতে প্রথম দেখার রথ কথা ছিল, তারপর ভাবলাম চলো এগরা থেকে দেখে আসি। তো এগরাটাই বেস্ট লাগলো বালিঘাই থেকে আমার মতামতে। তোমরাও জানাবে যে যে দেখেছো, তো তোমরাও জানাবে কোথায় রথটা ভালো হয়েছে। তো এটা বালিঘাইতে পৌঁছে গেছি, কিন্তু এখনও মন্দিরে ঠাকুর নাকি আসেনি।
তো
এই জায়গায় ঠাকুর রাখা হবে, কিন্তু এত ভিড় দেখলাম আমি ভাবলাম চলে এসছে হয়তো ঠাকুর, কিন্তু ঠাকুর এই জায়গায় আসেনি। বলে এত লোক তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আছে কারণ কি? না ওই যে ওপরে দেখতে পাচ্ছ ফ্যানগুলো চলছে, ওই কারণেই সবাই দাঁড়িয়ে আছে ওই জায়গাটায়। তো আমি একটু ঠান্ডা বাতাস খেলাম, তারপর চলে এলাম এই জায়গায়। মানে এটা জগন্নাথ মন্দিরের পাশে মনে হয়, তো আমি জানি না ঠিকঠাক। তো তারপরে এই দেখো রথগুলো দাঁড়িয়েছিল, আমি বলছিলাম এখানটায় তেমন একটা না আমার মতে ভালো লাগেনি। তো যাই হোক, এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর কি ভিড় তো ভিড়, তারপর এত ভিড় ছিল না বলে বোঝাতে পারবো না।
আর
তা ভাবছিলাম আমার ফোনটা যদি আমি ওপরের দিকে তুলি, কেউ যদি তুলে নিয়ে পালিয়ে যায়, বাবা কি দরকার, তো সেই জন্য কাছেই রাখছিলাম। তো যাই হোক, এখন ফিরছি। আর ফিরতে ফিরতে মনে হলো যে বাড়ির জন্য কিছু নিয়ে তো যেতে হবে, হ্যাঁ খুটুর জন্যও কিছু নিয়ে যেতে হবে।
আর
তো কুটুর জন্য জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর এখানটায় বাড়ির জন্য ওই জেলাপি আর পেঁয়াজি নিব। তো আমার বৌদি বাবা সবাই বাড়িতে কম বেশি সবাই জিলাপিটা খেতে ভালোবাসে, তার সাথে পেঁয়াজি একটু অল্প পরিমাণে নিচ্ছি। তো এই জায়গাটা না বাইকের সঙ্গে একটু লেগে গেছিলো আমার হাতটা, সেই জন্য যন্ত্রণা করছে। তো তারপর দোকান দিতে পৌঁছে গেছিলাম। তো বাড়িতে ফিরে এই যে দেখো ক্ষীরমালাই, ক্ষীরমালাইটা আমি এগরা থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো পেঁয়াজি নিয়ে এসেছি, আর আর নিয়ে এসেছিলাম জিলাপি। তো জিলাপি সবাইকে দিয়ে দিয়েছে, তারপর একটুখানি ভিডিও বানিয়েছিলাম। আর এই যে দেখো ফুলের টবটা, এটা নিয়ে এসেছিলাম একটা। আর এই যে ঝোলনাটা, এটা খুব সুন্দর লাগছিলো, কিউটও লাগছিলো, সেই জন্য কিনে নিয়ে এসেছিলাম। অনেকবারই দেখি দোকানে, তো কেনা আর হয় না। তো বাড়ি পৌঁছে দেখি এই যে আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে রথ, মানে রথ চলে গেছিলো, তো আবার রিটার্ন ঘুরে আসছে। তো তারপর আমি ভাবলাম চলো একটুখানি বাইরে থেকে ঘুরে আসি।
আর
আরে কি বক্স বাজাচ্ছিলো, বাপরে বাপ, মাথাটা তো ঘুরে গিয়ে গিয়েছিলো পুরো। ঘর বাড়ি যেন উঠছে আর পড়ছে। তো তার জন্য বাইরে বেরিয়ে এসেছিলাম, ভয়ে কোথায় পড়ে টরে যাবে ঘর, তো সেই কারণে বাইরে বেরিয়ে এসেছিলাম। আর আমার কুটুকে দেখো কি সুন্দর নাচ করছে।
ও
এটার ব্লগও আসবে একটু পরেই, ওয়েট করো, মানে এটার ব্লগ এরপর আসবে। তো এডিট করতে একদম টাইম পাইনি, কিছু অসুবিধা ছিল সেই কারণে। তো যাই হোক, এখানটায় সবাই দাঁড়িয়ে আছে, আর এখানটায় গাড়ি টাড়ি সব ঠিকঠাক করছে, মানে সাইড করে রাখছে, যেহেতু বক্সটা যাবে, তারপর ওই জগন্নাথ ঠাকুর যাবে।
রথ আসতে সবাই চলে গেল রথ টানতে, তো আমি তো খেয়ে এসছি, আর আমার ড্রেসও চেঞ্জ করার নেই, তো সেই কারণে আমি আর রথ টানতে গেলাম না। তো আমি বৌদি পাশে দাঁড়িয়েছিলাম আর সবাই গেছিলো। তো যাই হোক, এই যে দেখো রথটা চলে গেল। আর ওই যে কারেন্ট লাইনে লেগে গেছে, এই সব সময় এই লাইনে লাগে আর চটচট করে আগুন জ্বলে ওঠে। তো যাই হোক যাই হোক এবার ঠিকঠাক হয়ে গেল, তো চলে গেল এই যে। তো এই রথটা বেশ ভীষণ সুন্দর, মানে সাজানো গোছানো আছে। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্ত। আশা করি আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। আর এই যে দেখো আমার হাতে কিভাবে ধাক্কাটা লেগেছে, ধাক্কা লাগার কারণে মা এখন ওষুধ মলম সব লাগিয়ে দিচ্ছে। ভীষণ কষ্ট হচ্ছিল আমার কিন্তু, মানে ফুলে গেছিলো, ওই জায়গায় হাত লাগাতে পারিনি।
মা বকাঝকা করছিল যে।
তো তারপর এরকম করার কি দরকার ছিল, একটু ধৈর্য ধরে আসলে হয়। তো এতটা বুঝতে পারিনি।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তারপর যখন ড্রেস চেঞ্জ করি তারপরে দেখি পুরো ফুলে গেছে। তো যাই হোক, <clears throat> আজকের মতন এই পর্যন্ত। আশা করি আজ তোমাদের সবার খুব ভালো লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আজ তোমায় নিয়ে শুরু হলো।
টাটা।